বড়দিনে বহরমপুর যেন এক টুকরো বো ব্যারাক কিংবা পার্ক স্ট্রিট। সৌজন্যে বহরমপুরের KARIM'S। বর্ণময় আলোকসজ্জা ও আতশবাজিতে ক্রিসমাস ইভ সেলিব্রেশন করল KARIM'S। শীতের সন্ধ্যায় উৎসবের উষ্ণতায় সামিল সকলেই। সান্তাক্লজের উপহার পেয়ে খুশি শিশুরা। যিশু কাটলেন কেক, ক্রিসমাস ইভের শুভেচ্ছা জানান আগত অতিথিদের। ফেস্টিভ মুড আবদ্ধ হলো সকলের সেলফিতে। বড়দিনে বর্ণময় উৎসব আয়োজনে সম্প্রীতির আবহ তৈরি করল দিল্লির জামা মসজিদের ব্রাঞ্চ KARIM'S। আগামী 31শে ডিসেম্বর ও নিউ ইয়ার উপলক্ষে থাকছে বিশেষ ইভেন্ট। সব সময়ের ক্যামেরায় ধরা পড়েছে KARIM'S-এর বর্ণময় বড়দিন উদযাপনের ছবি। বড়দিন উপলক্ষে কে কি বলেছেন দেখব।
প্রত্যেকের জন্য আছে, নাও একদম চলো।
কে গিফট দিল তোমাকে?
সান্টা। আমি বলতে চাই আজকে আমার খুব ভালো লাগছে। তো আমি আমার সান্টা পেয়েছি আজকে। তো আমার উইশ আছে যে যিশু খুব ভালো থাকুক আর আমাকে সান্টা গিফট দিয়ে যাক। আমার চাই হলো একটা ওয়াচ। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে তোমার?
মামা গুড ফায়ার।
প্রথমে বলি মেরি ক্রিসমাস। হ্যাঁ, আজকে খুবই ভালো লাগছে। আমরা এসছি একটু আগেই, হঠাৎ করে এসছি। তো বাচ্চাদের জন্য এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে KARIM'S-এর তরফ থেকে। আর এখানকার বিরিয়ানির তো কোনো কথাই হবে না, আমরা হামেশাই আসি, খুবই খাই, খুব ভালো। আর আজকে বাচ্চাদের জন্য যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে খুবই ভালো। আমরা দারুণ এনজয় করলাম আজকে সন্ধ্যেটা, খুব ভালো লাগলো আমাদের।
আজকের দিনে কি বলবেন?
সবাইকে বলবো মেরি ক্রিসমাস, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
দারুণ মুহূর্ত, সুন্দর মুহূর্ত
আমাদের ক্যামেরায় ক্যাপচার হলো। তো আজকে এই যে চিন্তা ভাবনা, এই যে চিন্তাধারা, এটা হচ্ছে আমাদের KARIM'S-এর কর্ণধার কাজীবাবু। প্লিজ।
খুব ভালো।
কি কি করলে আজকে সারাদিনে?
আমি আজকে সারাদিনে আমি এখানে এসে তো খুব আনন্দ পেয়েছি।
আনন্দ হয়েছে। কি খাওয়া দাওয়া করলে আজকে? কি খেয়েছো এখানে?
আমি এখানে কেক খেয়েছি, জেসু খ্রিস্টান কেক কেটেছে, আমি ওইটাই খেয়েছি।
গিফট পেয়েছো?
হ্যাঁ।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালোই, খুব ভালো লাগছে এখানে এসে। ছোটরা খুব আনন্দ করছে।
কি প্ল্যানিং ছিল আজকে সারাদিনে?
সারাদিনে প্ল্যানিং সেরকম ছিল না, তবে সন্ধ্যার পরে এসেছি, বাইরে খাওয়া দাওয়া করবো, বাচ্চারা এনজয় করছে।
খাওয়া দাওয়া করলে?
না, করবো।
খাওয়া দাওয়া করলেন?
KARIM'S এসে কেমন লাগলো এই যে পরিবেশ?
হ্যাঁ, এটা খুব সুন্দর করেছে আজকে, খুব ভালো হয়েছে। সবাই আনন্দ করুক, ছোট বড় সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলতে চাই।
আমি সান্টার সাজে আমি বাচ্চাদেরকে আনন্দ দিয়ে বেড়াচ্ছি। বাচ্চাদের আনন্দ দিয়ে আমি খুব আনন্দ নিজেও পাচ্ছি। ছোট ছোট বাচ্চারা আমার কাছে এসে খুবই আনন্দ পাচ্ছে।
আপনি কি কি দিচ্ছেন বাচ্চাদেরকে?
গিফট দিচ্ছি, লজেন্স দিচ্ছি, গিফট দিচ্ছি, কিছু কিছু এক একজনকে এক রকম জিনিস দেওয়া হচ্ছে।
এই যে করিম আয়োজিত করেন, কেমন, মানে কি বলবেন করিম?
ওনারা আয়োজিত করেছে, খুব সুন্দর করেছেন। ওনাদের যেরকম ভাবে এখানে সাজানো গোছানো করেছে খুবই সুন্দর, এবং মানুষও এসে খুব আনন্দ পাচ্ছেন। সবাইকে বলবো আসুন, ঘুরে যান, একবার এলো ঘুরে।
বহরমপুর থেকে সবসময়ের রিপোর্ট।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।